হ্যালো এভরিওয়ান, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, writing task two, যারা Band 7 পান না। যেমন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে address all parts of the task, মানে আপনাকে সবগুলো পার্ট অ্যাড্রেস করতে হবে। এখন চলেন এই বিষয়টা আসলে কি, এটা আমরা একটু শিখে আসি। এই বিষয়টা কিন্তু একটু জটিল এবং এই বিষয়টার জন্য অনেকে খুব ভালো রাইটার তারা কিন্তু Band 7 পান না, শুধু এই জিনিসটা না বোঝার কারণে। আমি আপনাদেরকে অন স্ক্রিন একটা কোশ্চেন দেখাচ্ছি, আমার সাইডে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন। কোশ্চেনটা হচ্ছে এরকম, সাম পিপল সে that যে ট্রাফিক জ্যাম কমানোর জন্য বিনিয়োগ করা উচিত, মানে ইনভেস্ট করা উচিত কোথায়? পাবলিক ট্রান্সপোর্টে। কিন্তু অন্য মানুষরা বলছে যে আপনাকে ইনফ্রাস্ট্রাকচার মানে রোডটা ডেভেলপ করতে হবে, এটা সেরা সমাধান, মানে বেস্ট সলিউশন। তো এখন এখানে বলা হচ্ছে discuss both views and give your opinion. তাহলে আমরা অল পার্টস বলতে কি বুঝি? আমরা বেসিকলি যেটা বুঝি সেটা হচ্ছে, দেখেন আমরা বুঝি যে এখানে আমাকে দুটো মতামতই কিন্তু আমাকে ডিসকাস করতে হবে। ওই যে একটা পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে ডিসকাস করতে হবে এবং আরেকটা কিন্তু রোডস নিয়ে ডিসকাস করতে হবে, কেন বিনিয়োগ করা উচিত, ব্যাস। এবং আপনার নিজের মতামত দিতে হবে। আপনি যদি এখানে একটা মতামত যদি আপনি মিস আউট করেন, তার মানে আপনি all parts of the task এটা আপনি কি করছেন না, অ্যাড্রেস করছেন না, Band 7 হবে না। এখন দেখেন আমরা তো ইউজুয়ালি এটা অনেকে করে থাকি এবং এটা করি, কিন্তু তারপরও আরো কিছু পার্টস এখানে রয়েছে যেটাকে বলে, যেমন সে ফর এক্সাম্পল এখানে কিন্তু বলছে একটা কথা, বেস্ট সলিউশন। বেস্ট সলিউশন কি? রোডের পিছনে টাকা খরচ করা। এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে কেন এটা বেস্ট সলিউশন। কোশ্চেনের মধ্যে কিন্তু এই কথা অ্যাক্স করেনি যে আপনাকে টাকা স্পেন্ড করা উচিত কিসে, রোডের পিছনে না। আপনাকে বলতে রোডের পিছনে টাকা খরচ করাটা কেন বেস্ট সলিউশন, তার মানে অন্যদেরগুলো আপনাকে একটা কম্প্যারিজন করতে হবে, অন্যদের চেয়ে এটা কেন ভালো, এটা কিন্তু যুক্তি সহকারে আপনাকে তুলে ধরতে হবে। যদি আপনি যুক্তি সহকারে এই বডি পার্ট এটা তুলে ধরতে পারেন, তাহলে আমি বলবো আপনি address all parts of the task করেছেন। তাহলে আমাদের এখানে কমন মিস্টেকটা কি, আমরা শুধু কোশ্চেন্সের পার্টগুলো বলে যাই, কিন্তু কোশ্চেন্সের মধ্যে যে কিছু ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলোকে আমরা অ্যাড্রেস করি না। সে ফর এক্সাম্পল আরেকটা এক্সাম্পল দিয়ে দেখেন, আপনি কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে কেন বিনিয়োগ করা উচিত, আপনি বললেন পাবলিক ট্রান্সপোর্টে যদি আমরা বিনিয়োগ করি তাহলে আমাদের মোর মোর কমিউটার্স যারা আছি, যারা আমরা, তাদের আমাদের অনেক সুবিধা হবে, তারা আমরা খুব কমফোর্টেবলি এখান থেকে এক জায়গা থেকে এক জায়গা থেকে মুভ করতে পারবো। এই আইডিয়া কিন্তু হবে না। কারণ হচ্ছে আপনাকে কিন্তু বলতে হবে কি যে ট্রাফিক জ্যাম কমাতে, এই কথাটাকে কিন্তু অ্যাড্রেস করতে হবে। তাহলে এই পয়েন্টে আপনি কি কি অ্যাড্রেসিং পয়েন্ট আসতেছে দেখেন, ট্রাফিক জ্যাম কমানোর বিষয়, রোডের পিছনে টাকা স্পেন্ডটা কেন বেস্ট কম্পেয়ার করে বলতে হবে। তারপরে আবার আপনাকে বলতে হবে পাবলিক ট্রান্সপোর্টে কেন বিনিয়োগ করা উচিত ট্রাফিক জ্যাম কমানোর জন্য। এই পয়েন্টগুলোকে সাফিসিয়েন্টলি আপনাকে অ্যাড্রেস করতে হবে, তাহলে আপনি Band 7 পাবেন। কিন্তু আমরা যারা লিখি তারা আসলে এটা ভুলে যাই অনেক সময়, আর ভুলে গেলে এখানে Band 7 আসবে না, ব্যান্ড সিক্স পয়েন্ট ফাইভ সিক্সে আপনি থেমে যাবেন। এখন আমরা কিভাবে এটা সলিউশন করতে পারি? যখন আপনার পরীক্ষায় প্রশ্নটি আপনি পাবেন তখন আপনি প্রশ্নটা না প্রথমে একটু আইডেন্টিফাই করেন, যে আন্ডারলাইন করেন এর মূল পার্টগুলো কি কি, নাম্বার ওয়ান। নাম্বার টু, কোনো ধরনের অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব আপনি ছাড়বেন না। বেস্ট সলিউশন, বেস্টটাকে কিন্তু আপনাকে অ্যাড্রেস করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট, মোস্টটাকে কিন্তু আপনাকে অ্যাড্রেস করতে হবে। তারপর যদি বলে যে হাইলি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট আপনি বলেন, হাইলি কেন সেটাও কিন্তু আপনাকে বলতে হবে। অর্থাৎ প্রত্যেকটা অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব আপনি যেন অ্যাড্রেস করেন, এভরি পিপল এভরিকে অ্যাড্রেস করেন। ওকে, তারপরে যেটা করতে হবে আপনাকে, আপনি যখন লিখবেন তখন যেন প্ল্যানিংটা ঠিক থাকে বডি প্যারাগ্রাফের, যে আমি যে প্ল্যানটা করব তাতে যেন বেস্ট সলিউশন বিষয়টা একদম ক্লিয়ারলি বোঝা যায়। এবং প্রতিটা অংশ, যেমন হাইলি ইম্পর্টেন্ট, কেন highly important, not important, is very important, is fine, but কেন এটা হাইলি ইম্পর্টেন্ট সেটাকে ব্যাখ্যা করা, এটাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনি ব্যাখ্যা করবেন। ওকে, তাহলে কিন্তু band seven. So address all parts বলতে আসলে আমরা একটা এসের অনেক কিছুকে বুঝি। আমি আপনাদেরকে এখন একটা কোয়েশ্চেন দিচ্ছি, আপনারা কি একটু কমেন্ট বক্সে লিখবেন যে আমার এখানে address all parts of the task বলতে কি বোঝায়? আমাদের এই টপিকের মূল পার্টটা হচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে অ্যানিমালসের ইউজ, কিন্তু অ্যানিমালস ইউজ না, অ্যানিমালসের ইউজটা রিসার্চের কাজে কেন করা উচিত, কেন করা উচিত না। তাহলে আমাকে এখানে ফোকাস করতে হবে কোথায়? Not only animal use, animal use on research purpose. এই রিসার্চ পারপাসটা আমাকে ডিসকাস করতে হবে এবং আমাকে নিজের ওপিনিয়ন দিতে হবে। যেহেতু বলা হচ্ছে to what extent do you agree এবং ডিসঅ্যাগ্রি, ওপিনিয়নটা আমার পার্শিয়ালি হতে পারে টু what extent থাকার কারণে, এবং আমি একটা ব্যালেন্স ওপিনিয়নও এখানে দিতে পারি। এটা হইতেছে মোটামুটি address all parts of the task. আর আমাদের কিন্তু খুব স্ট্রিক্ট থাকতে হবে অ্যানিমাল ইউজের জন্য। Thank you very much.